প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কি গরু কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এতদিন যা এড়ানো যায়নি, কি ছিল সেই অভিশাপ? আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানি। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজসিংহাসনে বসেছিলেন। তখন নারদ মুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞেস করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত, কিন্তু এখন আর তা হয় না, এমনটা কেন প্রভু? এ প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেজন্যই আপনার কাছে এসেছি। দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। নারদমুনি বলেন, হে প্রভু, আমি গল্পটি সম্পূর্ণ শুনব, দয়া করে গল্পটি বলুন। প্রিয় বন্ধুরা, আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে লাইক দিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক শহরে রামু নামে একটি লোক বাস করত। রামু ছিলেন স্বার্থপর মানুষ। রামুর একটা গাভী ছিল, সে দুধ দিত। রামু সেই গাভীকে বেশি করে সবুজ চারণ খাওয়াত, দুধ গ্রহণ করত, আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যদের খাওয়াত। আর দ্বিতীয় করত, শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাত। এভাবে কাটছিল রামুর সময়।
এলো যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল। গাভীটির দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং এমন একদিন আসে যখন রামু গরুকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে আসে। এখন সে গরু একা হয়ে গেল। বেচারা একা একা এদিক ওদিক ঘুরে বেড়ায়। এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন? চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষের, তবুও তারা কত পাপ ও অপকর্ম করে।
যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখল এবং সবুজ চারণ খাওয়ালো। আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই সে আমাকে চারণ দেওয়া বন্ধ করল। শুধু তাই নয়, তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, ঘাস খেয়ে পেট ভরি। হে ঈশ্বর, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের, সে মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময় ধীরে ধীরে কেটে যায়। বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে। রামু আবার লাঠি দিয়ে সে গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয়। এভাবে কিছুদিন কেটে যায় এবং গাভীটি আবার গর্ভবতী হয়। যখন তিন চার মাসের গর্ভবতী হয় তখন সে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। এক মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল, এই গাভীটি গর্ভবতী, আমি এক কাজ করি, আমি এই গাভীটিকে বাড়িতে নিয়ে যাই। তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে, তারপর আমি নিজে এর দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদের খাওয়াবো এবং বিক্রিও করব।
এ বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটি ধরার জন্য। কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয়, ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরও সময় কেটে গেল। যখন সেই গাভীর প্রসবের সময় ঘনিয়ে এল, তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করল। প্রসবের কিছু সময় পর যে মহিলা ঘাস কাটতে একই বনে গিয়েছিল, সে দূর থেকে দেখল একটি গাভী তার বাচ্চা প্রসব করেছে। তখন ভদ্রমহিলা তার কাছে গিয়ে মনোযোগ দিয়ে দেখে বললেন, আরে, এটা তো সেই গাভীটা, ইতিমধ্যেই বাছুর প্রসব করেছে। এবার মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি অবশ্যই এই গরুটাকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল, ঠিক সেই মুহূর্তে গরুটি বলল, বোন, আজ আমাদের একটি উপকার করো। আমার সন্তানের সবে জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না। তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো, আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব, কারণ আমার সন্তান আট মাস পর হাঁটতে সক্ষম হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেন, মহর্ষি নারদ, আগে এমনটা ছিল না। বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো। তখন নারদমুনি বললেন, হে ভগবান, তারপর কি হল বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গাভীর একথা শোনামাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন, তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখব? আমি কেন তোমার উপর দয়া করব?
এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করছিল। মজা করতে করতে সেখান থেকে চলে যায়। যে সময় গরুটি ছিল নিরুপায়, যে তার সন্তানকে তুলতে পারেনি, তখন সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয়। অভিশাপ দিতে গিয়ে বলল, আর যাও, এখন তোমাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরেই পায়ে হাঁটতে পারবে। আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না, আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদমুনি, গুরুর এই অভিশাপের কারণেই আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন, আর বেদব্যাসও জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে তা হয় না। কলিযুগে জন্মের পর শিশু নিজের পায়ে হাঁটতে কমপক্ষে নয় থেকে দশ মাস সময় লাগে। এর কারণ হল গরুর সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল। সেই দিন থেকে সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায়। গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের দশ মাস পর পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিন থেকে নিজের পায়ে হাঁটতে সক্ষম হয়। তাই কারো আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটাই সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্ম বন্ধুরা, সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা। গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পর হাঁটা শুরু করে, কিন্তু এর ফলে নারীরা শিশুদের উপর এমন বিরূপ প্রভাব ভোগ করছে যে জন্মের পরে নারীর সন্তানরা হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে সমগ্র নারীজাতি এখনও সে অভিশাপের ফল ভোগ করছে। বন্ধুরা, তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। তার সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি সম্ভব হয় বেশি মানুষের কাছে শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনী আমাদের একটি মহান শিক্ষা দেয়। আমরা যতই বড় হই না কেন, যতই শক্তিশালী বা বুদ্ধিমান হই না কেন, যদি আমরা কোনো অসহায় প্রাণীকে কষ্ট দিই, তবে সেই দুঃখের প্রতিধ্বনি একদিন না একদিন আমাদের জীবনকেও স্পর্শ করে। গরুর অভিশাপ শুধু একটি কাহিনী নয়, এটি এক চিরন্তন বার্তা। কাউকে কষ্ট দিয়ে কখনোই সুখী হওয়া যায় না। অসহায় প্রাণীকে সাহায্য করা মানেই ভগবানকে সাহায্য করা। অন্যায় করলে তার ফল একদিন না একদিন ভোগ করতেই হবে। তাই আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি, আজ থেকে কোনো পশু পাখিকে কষ্ট দেব না, বরং তাদের প্রতি মমতা ও সহানুভূতি দেখাব। মনে রাখবেন, তাদের চোখের জলও ভগবান দেখতে পান। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় এই শিক্ষা সত্যিই মূল্যবান, তাহলে কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। আর ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে আরও মানুষ এই সত্য শিক্ষা জানতে পারে।